খাবা খাবা, তাড়াতাড়ি চলে আসো, বেশি ওয়েট করলে কিন্তু পাবা না। জলদি চলে আসো, জলদি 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 জয়েন করো। এখানে তোমরা দুটো মাছ দেখতে পাচ্ছ, কালীবাউস মাছ। এই দুটো মাছের দাম কত জানো? মাত্র 100 টাকা। আর ওজন কত? 1.5 কিলোরও বেশি, প্রায় 2 কিলোর কাছাকাছি। তো চলুন আজকে খেতে খেতে আপনাদের বলি যে কালীবাউস মাছে কি কি পুষ্টিকর উপাদান আছে। তো প্রথমে আমি একটু খেয়ে নিই। Wow, super taste. কালীবাউস মাছে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, যা আমাদের দাঁত এবং হাড়ের গঠনের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম শোষণে অত্যধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রয়েছে ভিটামিন B12, যা আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের গঠন এবং রক্তকোষের গঠনে অত্যাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রয়েছে ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তি, আমাদের ইমিউন সিস্টেম এবং কোষের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রয়েছে ভিটামিন ই, যাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের কোষগুলোকে সুরক্ষিত করে। ওয়াও, জাস্ট সুপার খেতে। এছাড়াও কালীবাউস মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, Omega 3 ফ্যাটি অ্যাসিড এবং খনিজ যেমন আয়রন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম। কালীবাউস মাছ প্রচুর পরিমাণে প্রোটিন সরবরাহ করে, যা শরীরের কোষগুলোর গঠন ও পুনর্গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রয়েছে Omega 3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হার্ট, আমাদের হৃদয়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের কোথাও প্রদাহ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাটা দুই হাত দিয়ে খাচ্ছি ভাই। তারপর চলো একটু খেয়ে নিই। আজকে রাতের ডিনারটা আমার এটাই হবে। এই দুটো মাছকে আমি খেয়ে পারবো? কমেন্টে জানাও, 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 জানাও। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দুটো মাছ কিন্তু আমি যদি খাইও, পুরোটাও যদি খাই, তাতেও কিন্তু আমার কোনো অসুবিধা হবে না, কারণ আমি এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্যালাড রেখেছি। আর যদি আমি শুধু এই মাছ দুটো খেতাম তাহলে কিন্তু আমার সকালবেলা পায়খানায় যেতে অসুবিধা হতো। যেহেতু আমি এখানে প্রচুর পরিমাণে স্যালাড রেখেছি এবং প্রত্যেকটা স্যালাড আমি খেয়ে নেব, এতে কি হবে, আমি যে প্রোটিনগুলো খাচ্ছি, যে মাছগুলো খাচ্ছি, সেটা কিন্তু পুরো হজম হয়ে যাবে এবং সকালে খুব সুন্দরভাবে আমার পেটটাও পরিষ্কার হয়ে যাবে।